পাশের ছোটটা কত? একদম ওই পাশেরটা এক লাখ। দেখি গরুটা কেমন। এক লাখ একটা গরু আছে। তো শাহজাহানপুর হাটে এক লাখ টাকার গরু আছে। এটা যাচ্ছে এক লাখ টাকা, দামটা একটু বেশি মনে হচ্ছে, বেশি ছোট গরুটা। বৃষ্টির মধ্যে হচ্ছে কি আমাদের ব্যাপারী ভাইদের অবস্থা। কাকা আসসালামু আলাইকুম, কি অবস্থা আপনাদের?
অবস্থা ওয়ালাইকুম আসসালাম। অবস্থা তো খুব খারাপ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাইকে। সো আজকে আমি চলে আসছি হচ্ছে কি শাহজাহানপুর হাটে। ঝুম বৃষ্টির মধ্যে হচ্ছে গিয়ে গরু আসতেছে ট্রাকে ট্রাকে করে। এই যে অনেকগুলো গরুই আছে এখানে এই শেডের নিচে। কালকে এই যে সব জায়গাগুলো ফাঁকা ছিল। সো আজকে হচ্ছে গিয়ে এখানে বেশ কিছু গরু নিয়ে আসছে ব্যাপারী ভাইরা। সো এখানে কাকা গরু কয়টা আনছেন?
গরু দেখলে মাথায় গাছ প্রায় ঘাস খাই গাছ
কয়টা আনছেন গরু?
গরু আমাকে সতেরোটা ঝিনে দেয়।
সতেরোটা। কোত্থেকে আনলেন? ঝিনাইদহ না? সবগুলি কি এই সাইজেরই?
হ্যাঁ, একটু বড় আছে।
আসছেন কবে?
কালকে সন্ধ্যে
সন্ধ্যার সময় আসছেন কালকে। তো বেচা বিক্রি তো এখনো জমে উঠে নাই,
না, ব্যবসা বিক্রি নাই, আবহাওয়া খারাপ তো।
আবহাওয়া খারাপ দেখে আর কি এখনো বেচা বিক্রি জমে উঠে নাই। তা কিরকম চাচ্ছেন দাম?
এটা আছে এক লাখ নব্বই হাজার, এই যে দুশো তিরিশ।
এটা এক লাখ নব্বই চাচ্ছেন। ওজন কিরকম হবে আর দাঁত কয়টা আছে?
এটা দাঁত দুটো, ওজন হবে না পাঁচ মণ,
পাঁচ মনের মতো আছে। আচ্ছা, আর ওইটা চাচ্ছেন হচ্ছে কি দুই তিরিশ।
ও দুই তিরিশ।
দুই তিরিশ। তো এই গরুটাও সুন্দর আছে। তো আশা কিরকম, বিক্রি হবে না এই দামে নাকি চাচ্ছেন এখন দাম একটু বেশি চাচ্ছেন?
ওই আরাম চাষি ভাব মতন যা একটু কুমা কুমতে হলে বেঁচে দেবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু কম টম হইলে এই গরুগুলো নিয়ে আসছে ঝিনাইদহ, সুন্দর গরুগুলো।
হ্যাঁ হ্যাঁ
সামনে এই সব সিরিয়ালি আপনার না?
হ্যাঁ, ও তাও আমার ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখি সামনের গরুগুলো যা দেখি আপনার।
হ্যাঁ দেখেন
তো শাহজাহানপুর হাটে এই গরুগুলো নিয়ে আসছে ঝিনাইদহ থেকে এক ভাই। এছাড়া এই যে এখানে একটু ছোট সাইজের আছে। এগুলা কিরকম চাচ্ছেন ভাইজান? দুইশো তিরিশ। দুই তিরিশ করে যাচ্ছে এই গরুগুলো। তো এটাও দুই তিরিশ চাইছে, এটাও দুই তিরিশ। এটাও কি একই দাম না একটু বেশি চাচ্ছেন এটা? এটা দুই চল্লিশ। সুন্দর আছে গরুগুলো, শাহিওয়াল জাতেরই হবে, দেশাল। এই যে এটা, এটা কেমন চাচ্ছেন? আড়াইশো, দুই লাখ পঞ্চাশ। এগুলি কি সবগুলি আড়াইশো?
ওটা দুই সত্তর। আচ্ছা, এগুলি চাচ্ছে হচ্ছে গিয়ে দুই লাখ পঞ্চাশ করে, আর হচ্ছে গিয়ে এটা যাচ্ছে হচ্ছে গিয়ে দুই সত্তর। চারটাই আনছেন গরু?
পাঁচটা আছে, পাঁচটা
ওই পাশে একটা আছে, পাঁচটা তো গরু। ও আচ্ছা, এখানে একটা ছোট সাইজের আছে। এটা কেমন যাচ্ছেন এই মাঝারিটা?
একশো চল্লিশ,
একচল্লিশ। ওজন কেমন হবে?
তিন মন সাড়ে তিন মন।
তিন সাড়ে তিন মনের একটা গরু আছে এখানে। সেটা যাচ্ছে লাগে একচল্লিশ। তো মোটামুটি ঝিনাইদহ থেকে একটা বড় লট আসছে এখানে। সবাই কি ঝিনাইদারই মোটামুটি না?
এখন বর্তমান সবই ঝিনে যায়,
বেচা বিক্রির কি অবস্থা মনে হচ্ছে? এখনো হয় নাই না কিছু না হয়।
বেচা বিক্রি এখন হয়নি, এখন হাট তো লাগে।
সালাম আলাইকুম ভাই, কোত্থেকে আসছে গরু?
ঝিনাইদহ ঝিনাইদহ
ঝিনাইদার। কয়টা আনছেন? পাঁচ ছয়টা?
ছয়টা।
ছয়টা আনছেন। কিরকম দাম চাচ্ছেন?
দামাদামি চাচ্ছি ভাই দুশো ষাট,
এটা দুই সাইড। গরুটা সুন্দর আছে, ভালো লম্বা চড়া, চড়াও আছে। কয় দাঁতের এগুলো?
তিন চার যাচ্ছে।
তিন চার দাঁতের গেছে। পালের গরু না কিনে আনছেন?
হ্যাঁ, পালা গরু।
সবগুলাই সব পালের গরু ওনার এখানে।
হ্যাঁ, আমরা প্রতি বছর এই হাটে আসি, বেচা কেনা করে যাই, আবার গরু কিনি, গরু পালি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনারা নিজেরাই পেলে নিজেরাই নিয়ে আসেন, কোনো অন্য গৃহস্থীতে কেনেন না?
হ্যাঁ, না, এরকম আমাকে সব আমাকে বাড়িতে গরু এই ছয়টা, ওই আমার আরেক পাশা ওই।
আচ্ছা আচ্ছা। আর এই পাশে বেশ কিছু আছে, এগুলো হচ্ছে গিয়ে দুই তিরিশ দেড় লাখ এমন করে চাচ্ছে এগুলোর প্রাইস। তো এদিকেও বেশ কিছু গরু নিয়ে আসছে এখানে। প্রত্যেকটা এখনো হাটের ভিতরে ঢুকায় নেই, হাট এখন এই যে ফাঁকা এদিক দিয়ে মেইন যে হাটটা, এছাড়া যে এখানে ছোট বড় মিলায় বেশ কিছু গরু আছে এখানে। ক্রেতা সাধারণ এখনো তেমন জমজমাট হয় নাই। তো আজকে শাহজাহানপুর হাটের হচ্ছে গিয়ে এই হচ্ছে গিয়ে আপডেট। বেশ কিছু গরু নিয়ে আসছেন তারা, সেই গরুগুলো তারা আশা করতেছেন খুব জলদি ক্রেতা সাধারণ আসলে তারপরে বেচা বিক্রি হয়ে যাবে। সেই গরুটাও সুন্দর আছে, কালার হচ্ছে একটু সাদা লালের মধ্যে, ছোট বড় বেশ কিছু আছে। এগুলো তারা দেড় লাখ, এক লাখ সত্তর, এটার দাম মনে হয় দুই সত্তরের মতো হতে পারে। এটা কিরকম চাচ্ছেন? দুই চল্লিশ। কয় দাঁতের? এটা দুই চল্লিশ আছে দাম, মোটামুটি ইসের মধ্যেই আছে আর কি, সাইজ অনুযায়ী বলতেছি, বাট স্টিল গরুর দাম একটু বেশি এখনো। তো এখানে একটা সুন্দর শাহিওয়াল জাতের গরু আছে, এই একটা শাহিওয়াল জাতের গরু। এটা কত যাচ্ছেন?
এটা হচ্ছে দুইশো পঞ্চাশ।
দুই পঞ্চাশ। এই যে এখানে এক ভাই এসে এখন দামাদামি করতেছে, গরু দেখতেছে এখান থেকে। তো তার হয়তো বা এই গরুটা পছন্দ হয়েছে, এই গরুটা সে দেখতেছে এবং দামাদামি চলতেছে। ক্রেতা সাধারণ খুবই কম আছে, তারপরও যতটুকু করা যায় তারা সব যথাসাধ্য চেষ্টা করতেছে গরুর দাম কমায় দেওয়ার জন্য, যে জলদি জলদি শেষ হয়ে গেলে তারা আবার বাড়ি চলে যেতে পারবে। তাই এই গরুর জোড়াটা চাচ্ছে হচ্ছে গিয়ে দুইশো আশি, তার মানে হলো দুই লাখ আশি চাচ্ছে এক লাখ চল্লিশ করে। তারপরে লাস্ট এটা বললো হচ্ছে গিয়ে দুই চল্লিশ রাখতে পারবে, এক বিশ করে। আর পাশের এটা চাইলে হলো গিয়ে দুই বিশ, আর ওই পাশের এটা চাচ্ছিল হচ্ছে গিয়ে দুই তিরিশ। তো এটা হচ্ছে গিয়ে পাবনাইয়া জাত, আর ওটা হচ্ছে গিয়ে শাহিওয়ালের একটা জাতটা। আর এগুলো হচ্ছে গিয়ে দেশাল পুরোপুরি, এগুলো দেশি গরু তার নিজের পালের। তো সাইজটাও অনেক ডিফারেন্স, এই যে এখান থেকে দেখা যাচ্ছে এটার হাইট আর এটার হাইট। তো এই ভাই দামাদামি করতেছেন, দেখি কিরকম প্রাইজিং এ ছাড়ে বা ভাইয়ের নেওয়ার কতটুকু ইচ্ছা আছে আর কি। মোটামুটি বেশ কিছুক্ষণ দামাদামি করার পরে এইটা আর এইটা হচ্ছে গিয়ে চাচ্ছিল চার পঞ্চাশ। এটা হচ্ছে পাবনার জাতেরটা, আর এটা হচ্ছে গিয়ে শাহিওয়াল জাতের। তো একটা চাওয়া ছিল দুই তিরিশ, একটা ছিল দুই বিশ। এটা দুই তিরিশ চাওয়া হয়েছে, এটা দুই বিশ চাওয়া হয়েছে। আর যে ভাইটার সাথে এতক্ষণ কথা হলো সে বলল হচ্ছে গিয়ে তিন সত্তর। তো কথাবার্তা বলার পরে হয়নি, সব ভাইও আগায় গেল। সেই হচ্ছে গিয়ে আপাতত দামাদামের অবস্থা শাহজাহানপুর গরুর হাটে।
সো শাহজাহানপুর গরুর হাটের আপডেট আর আজকে এই পর্যন্তই। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।